স্বাস্থ্য বিমা ও জীবন বিমা থেকে GST উঠে গেল, প্রচুর জিনিসের দাম কমছে। GST Council Meeting থেকে নতুন GST এর হার জেনে নিন। অবশেষে সকলের দাবি পূরণ করে গতকালের GST কাউন্সিল মিটিংয়ে নতুন GST রেট বা GST reforms প্রকাশিত হল। আর প্রত্যাশা মতোই স্বাস্থ্য বিমা ও জীবন বিমার ক্ষেত্রে সম্পূর্ণ GST মকুব করা হল। আর জিএসটি নিউজ ল্যাবে 33টি জীবনদায়ী ওষুধ সহ মোট 175টি নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে GST-র হার কমানো হল। শুধু তাই নয়, এছাড়া আরও অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাকে অর্থমন্ত্রীর নির্মলা সীতারামন দিওয়ালির উপহার বলে অনেকেই মনে করছেন। GST কাউন্সিল মিটিংয়ে নতুন কী কী সিদ্ধান্ত হল, কিসের দাম কমল, কিসের দাম বাড়ছে, জেনে নিন বিস্তারিত। ভারতের অর্থনীতিতে একটি বড় ধরনের সংস্কার এসেছে GST ব্যবস্থায়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণায় জানা গেছে যে জীবন বিমা এবং স্বাস্থ্য বিমা থেকে GST সম্পূর্ণভাবে তুলে নেওয়া হবে। এই পরিবর্তন নবরাত্রির দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। GST কাউন্সিল মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দেশবাসীর জন্য স্বস্তির খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে স্বাধীনতা দিবসে এই ধরনের GST reforms বা GST সংস্কারের ইঙ্গিত দিয়েছিলেন। এখন থেকে GST এর হার সীমিত হবে মাত্র দুটি স্তরে, যা অর্থনৈতিক সরলীকরণের দিকে ইঙ্গিত করছে। GST হারের নতুন কাঠামো। পুরনো GST ব্যবস্থায় 5টি হার ছিল, যা 2017 সাল থেকে চালু হয়েছিল। এখন 12% এবং 28% হার সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। নতুন ব্যবস্থায় প্রধানত 5% এবং 18% হার কার্যকর থাকবে। শুধুমাত্র কয়েকটি বিশেষ ক্ষেত্রে 40% হার বজায় রাখা হয়েছে। এই পরিবর্তনের ফলে অনেক পণ্যের দাম কমবে বলে আশা করা হচ্ছে। সরকারি সূত্র থেকে জানা গেছে যে এটি অর্থনীতিকে আরও গতিশীল করবে। GST কাউন্সিল মিটিংয়ে এই সংস্কারের মাধ্যমে GST এর জটিলতা কমিয়ে আনা হয়েছে, যা ব্যবসায়ীদের জন্য সহজতর হবে। কেন্দ্রীয় সরকার এই পরিবর্তনকে নতুন প্রজন্মের GST হিসেবে বর্ণনা করেছে। বৈঠকের পর অর্থমন্ত্রী জানিয়েছেন যে এটি দীপাবলির আগে দেশবাসীকে উপহার দেওয়ার মতো। পুরনো হারগুলোর মধ্যে 0% কয়েকটি পণ্যে বজায় থাকবে। এই পরিবর্তনের ফলে কর সংগ্রহের প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। সামগ্রিকভাবে এটি অর্থনৈতিক বৃদ্ধির পথ প্রশস্ত করবে। GST কাউন্সিল মিটিংয়ে মূল সিদ্ধান্ত, পুরনো GST ব্যবস্থায় 5টি হারকে কমিয়ে 3টি হার করা হল। নতুন ব্যবস্থায় 5% এবং 18% এবং 40% জিএটি হার থাকবে। স্বাস্থ্য বিমা ও জীবন বিমা থেকে সম্পূর্ণ GST মকুব। GST রিফর্মসে সম্পূর্ণ GST মকুব হয়েছে পনির, রুটি এর মতো খাদ্যপণ্য থেকেও। 33টি জীবনরক্ষক ওষুধ ও 175টি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। বিলাস সামগ্রী ও তামাক জাতীয় পণ্যে 40% GST প্রযোজ্য।
জীবন বিমা পলিসিতে এখন থেকে কোনো GST দিতে হবে না, যা লক্ষ লক্ষ মানুষের জন্য স্বস্তি। স্বাস্থ্য বিমা কভারেজও এই ছাড়ের আওতায় আসবে। এই সিদ্ধান্ত 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়ায় বিমা কোম্পানিগুলো নতুন অফার চালু করতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম গত বছর অক্টোবর মাসে চিঠি লিখে এই দাবি কেন্দ্রকে জানিয়েছিলেন। এখন মোদী সরকার তা মেনে নিয়ে ব্যক্তিগত স্বাস্থ্য বিমা ও জীবন বিমার GST মকুব করলেন। এই ছাড়ের ফলে জীবন ও স্বাস্থ্য বিমা প্রিমিয়াম কমবে, যা সাধারণ মানুষের পকেটে সাশ্রয় আনবে। এই পরিবর্তন বিমা শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। স্বাস্থ্য বিমায় GST মকুব হওয়ায় প্রিমিয়াম ও চিকিৎসা খরচ কমবে। জীবন বিমা পলিসি কেনার আগ্রহ বাড়বে এই GST কাউন্সিলের সিদ্ধান্তের কারণে। সরকার এটিকে সামাজিক সুরক্ষার দিকে একটি পদক্ষেপ হিসেবে দেখছে। বিমা কোম্পানিগুলো এখন নতুন প্রচারণা শুরু করতে পারে। সামগ্রিকভাবে এটি দেশের স্বাস্থ্য এবং আর্থিক নিরাপত্তাকে শক্তিশালী করবে। তবে বিমার ক্ষেত্রে GST রেট কমানোর পর পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আশঙ্কা প্রকাশ করে বলেন, এই সুযোগে অনেক সংস্থাই প্রিমিয়াম বাড়িয়ে দিতে পারে। তাই GST রেট কমানোর পাশাপাশি বিমা সংস্থা যেন প্রিমিয়াম বাড়াতে না পারে, সেদিকে নজর রাখতে হবে। কোন পণ্যের দাম কমল? সরকারি তথ্য অনুসারে 175টি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে এই পরিবর্তনের ফলে। এর মধ্যে 33টি জীবনরক্ষক ওষুধ রয়েছে, যার মধ্যে ক্যান্সারের 3টি ওষুধও অন্তর্ভুক্ত। GST হার কমায় এই পণ্যগুলোর মূল্য হ্রাস পাবে। সাধারণ মানুষের জন্য এটি একটি বড় স্বস্তি, বিশেষ করে চিকিৎসা খাতে। ওষুধের দাম কমলে স্বাস্থ্যসেবা আরও সুলভ হবে। এছাড়া অন্যান্য দৈনন্দিন পণ্য যেমন খাদ্য সামগ্রীতেও প্রভাব পড়বে। GST রিফর্মসের এই তালিকায় অনেক খাদ্যপণ্য এবং গৃহস্থালী সামগ্রী রয়েছে। GST সংস্কারের কারণে এগুলোর দাম 5 থেকে 18 শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ক্যান্সার ওষুধের দাম কমায় রোগীদের চিকিৎসা খরচ হ্রাস পাবে। সরকার এটিকে জনকল্যাণমূলক পদক্ষেপ হিসেবে প্রচার করছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমলে মধ্যবিত্ত পরিবারগুলো উপকৃত হবে। এই পরিবর্তন অর্থনীতির সাম্যতা বজায় রাখতে সাহায্য করবে। কোন পণ্যের দাম বাড়ল? প্রতিবেদনের দাম বাড়ার বিস্তারিত তথ্য না থাকলেও কয়েকটি ব্যতিক্রমী পণ্যে 40% GST বজায় রাখা হয়েছে। এর মধ্যে বিলাস সামগ্রী, সিগারেট, গুটকা এবং পান মশলা জাতীয় দ্রব্য অন্তর্ভুক্ত। এই পণ্যগুলোর দাম সামান্য বাড়তে পারে GST হারের কারণে। সরকার এগুলোকে স্বাস্থ্যহানিকর বলে বিবেচনা করে উচ্চকর রেখেছে। তামাকজাত পণ্যের দাম বাড়লে ধূমপান কমতে পারে। অন্যদিকে বিলাসী পণ্যের উপর উচ্চকর অর্থনৈতিক সাম্যতা বজায় রাখবে।
এই উচ্চ হারের ফলে সিগারেটের মতো পণ্যের বাজারে প্রভাব পড়বে। গুটকা এবং পান মশলার দাম বাড়ায় স্বাস্থ্য সচেতনতা বাড়তে পারে। সরকার এই পণ্যগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য এই পদক্ষেপ নিয়েছে। বিলাস সামগ্রীর দাম বাড়লে ধনী শ্রেণীর উপর প্রভাব পড়বে, তবে সাধারণ পণ্যের দাম না বাড়ায় সামগ্রিক প্রভাব ইতিবাচক। এই সিদ্ধান্ত স্বাস্থ্য এবং অর্থনৈতিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই GST সংস্কার দেশের অর্থনীতিকে নতুন গতি দেবে। GST Council Meeting দুদিনের, যাতে আরও বিস্তারিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এই পরিবর্তন জনকল্যাণের দিকে মনোনিবেশ করেছে। বিমা খাতে ছাড়ের ফলে বিনিয়োগ বাড়বে। ওষুধের দাম কমায় স্বাস্থ্যসেবা উন্নত হবে। সামগ্রিকভাবে এটি ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। এই পরিবর্তনের ফলে ব্যবসায়ীদের কর প্রক্রিয়া সহজ হবে। সরকার এটিকে দীপাবলির উপহার হিসেবে দেখছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক নেতাদের দাবি পূরণ হয়েছে। GST এর নতুন হার অর্থনৈতিক বৃদ্ধির পথ প্রশস্ত করবে। দেশবাসী এখন এই সুবিধা উপভোগ করতে পারবে। ভবিষ্যতে আরও সংস্কার আসতে পারে বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল জিএসটি কাউন্সিলের নতুন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের খবর। এই পরিবর্তনগুলো আমাদের দৈনন্দিন জীবনে কী প্রভাব ফেলবে তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। জীবন ও স্বাস্থ্য বিমার ওপর থেকে GST সম্পূর্ণ তুলে নেওয়ায় আমাদের প্রিমিয়ামের খরচ অনেকটাই কমবে। সেই সাথে 175টি নিত্য প্রয়োজনীয় জিনিস ও 33টি জীবনদায়ী ওষুধের দামও কমতে চলেছে, যা সাধারণ মানুষের জন্য সত্যিই একটি বড় স্বস্তির খবর। এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।